আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে গতকালে যে ঘটনা ঘটেছে জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের মানুষ নতুন করে কোন ফ্যাসিবাদী আচরণ দেখতে চায় না বাংলাদেশ সেনাবাহিনী আপনারা বাংলাদেশের দেশপ্রেমিক একটা বাহিনী আপনাদের প্রতি এদেশের মানুষের আস্থা রয়েছে অনুরোধ করব এমন কোন আচরণ করবেন না যেন বাংলাদেশের মানুষ আপনাদের থেকে আস্থা ফিরিয়ে নেয় সংগ্রামী ঢাকাবাসী কালকে শুধু নুরুল হক নুরের উপরে নির্যাতন চালানো হয়নি একজন বিরোধী আন্দোলনের অন্যতম নেতাকে আহত করা হয়েছে আমরা বলতে চাই আগামী দিনে যদি এই যাত্রাকে রোহিত করে না দেয়া যায় তাহলে এই আন্দোলনের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের উপরে এই যতনের নিশ্চয় প্রহান রাখবে এটাকে এখনই রুখে দেওয়ার সময় আমি কাসিবাদী বিরোধে সকল আন্দোলনের নেতাকর্মীদেরকে আহ্বান জানাবো সবাই ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে চলে আসুন আর আমেরিকা পুনর্বাসনের জন্য যারা চেষ্টা করেছে হাসিনাকে ইলেকশনে বৈধতা আর জন্য যারা চেষ্টা করেছে এই জাতীয় পার্টির অফিস ঢাকার প্রাণকেন্দ্রে কেন্দ্রে কিভাবে থাকে এটা আমার বোধগম্য হয় না প্রিয় ভাইরা আমরা ঘোষণা করতে চাই জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে আর কালকে যে ঘটনা ঘটানো হয়েছে আমি মনে করি সেনাবাহিনী আমাদের যত বাহিনী আছে তাদের ভিতরে দেশপ্রেমিক ফ্যাসিস্ট বিরোধী সবচেয়ে বেশি লোক আছেন বাট সেই আওয়ামী লীগের বেদাত্মা কিছু লোকও সেখানে আছেন তারাই এই ঘটনা ঘটিয়েছে আমি প্রশাসনের কাছে দাবি জানাতে চাই অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে আমি এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ